এই যে আমার মেয়ে।
মা, আমি এই কালো ছেলেটাকে বিয়ে করবো? নো।
তারা হলতে কি হল, চাঙাটা চাকরি করে। যা যা যা, সুপারি বেটা খান দেখ।
বাবা বাবা, মেয়ে আমার পছন্দ।
চুপ কর, আগে মেয়েটা তোকে পছন্দ করুক। মানি ব্যাগটা দিয়ে দিলি। আচ্ছা মাগো, তোমার নাম কি?
ভালো বা প্রথম দেখা দেখি তো ইয়া লজ্জা খাবার যাচ্ছে। ইয়ের নাম ফুলমতি। যা বাবা চা বারে নিয়ে আয়।
কি, আমি চা বানিয়ে নিয়ে আসবো? দাঁড়াও, আজকে লবণ দিয়ে চা বানাবো।
বাবা, এই মেয়ের সঙ্গে যদি আমার বিয়ে হয়, আমি কিন্তু এক মাস ঘর থেকে বেরোবো না। কত সুন্দর।
চুপ কর।
আমার মেয়ে দেখতে যেমন সুন্দর তেমন তার ব্যবহারটা সুন্দর।
আমি রাজি, আমি রাজি, চুপ।
আচ্ছা আপনার মেয়ে রান্না করতে পারে তো?
এমন রান্না করে এখন চাটি চুটি খাবে না। দেখ চা দেখ।
এটা কি চা?
অমৃত অমৃত, সেই টেস্ট।
এ বেটা মেয়ের জন্য পাগল হয়ে গেছে।
আমি রাজি, আমি রাজি, আমি রাজি।
ঠিক আছে, তাহলে বিয়ের ডেটটা ঠিক করে ফেলি।
এই না,
কেন কেন?
আমি ছেলের সাথে একাই কথা বলতে চাই। চলো।
আরে মনটা করে বুরু।
আসো আসো আসো।
এই দরজা বন্ধ করলে কেন? দেখো, বিয়ের আগে ওসব কিন্তু ঠিক না।
চোখটা একটু বন্ধ করো তো।
এই মনে হয় চুমা দিবে।
ও মা, ও আরে আউলি গেছে।
শখ কত আমাকে বিয়ে করবে। হুম, ভাগ।
বাবা পালাও।
কেন কেন? বাবা, এটা মেয়ে নয়, এটা আগুনের গোলা, ভেঙে দিয়েছে আমার কোলা।
खत्म, bye bye, tata, good bye, गया।